আচ্ছা, বাঘ কি ধরা পড়বে না? পড়বে না বাঘ ধরা? পঞ্চম দিনেও অধরা রয়েছে এখনো বাঘিনী। পুরুলিয়ার বান্দোয়ানে বাঘ আতঙ্ক। রায়কা পাহাড় সংলগ্ন গ্রামগুলোয় আতঙ্ক যেন পিছু ছাড়ছে না। কোথায় জিনাত? জিনাতের কোনো হদিশ নেই। মাঝে মধ্যে ট্র্যাক করা গেলেও কিন্তু পুরোপুরি খাঁচাবন্দি করা যাচ্ছে না, ধরা পড়ছে না বাঘিনী। তবে বন দফতর তৎপর, বন দফতরের সঙ্গে পাহারায় গ্রামবাসীরাও আতঙ্কে রয়েছেন, কিন্তু পাহারা দিচ্ছেন। বাঘিনীকে ট্র্যাক করতে রেডিও কলারের সিগনালে নজর দেওয়া হচ্ছে। কোথায় সর্বশেষ অবস্থান, লাস্ট লোকেশন জিনাতের কোথায় জানাবো। সরাসরি purulia বান্দোয়ান থেকে রয়েছে রাজু। রাজু, জিনাত কোথায়? জিনাত কি ধরা দেবে না? বন দপ্তরের তরফ থেকে কি জানানো হচ্ছে? লাস্ট লোকেশন কোথায় দেখাচ্ছে?
দেখো প্রিয়াঙ্কা, প্রথমত বলে রাখি যে বন দপ্তরের তরফ থেকে যেটা জানানো হচ্ছে যে ঝাড়া পাহাড়, সেই ঝাড়া পাহাড়ের ঢালেই রয়েছে জিনাত, এমনটাই জানানো হচ্ছে বন দপ্তর সূত্রে। কারণ বন দপ্তরের যে একাংশের আধিকারিকরা রয়েছেন তারাও মুখ খুলতে চাইছেন না, তারা মুখেও কুলুপ এঁটেছেন। ইতিমধ্যে বন দপ্তরের যে শীর্ষ আধিকারিক এখানকার রয়েছেন তিনি বলেছেন ঝাড়া পাহাড় এলাকায় তার সিগন্যাল মিলেছে, সেক্ষেত্রে তার যে রেডিও কলার রয়েছে সেই রেডিও কলার ট্র্যাক করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত জিনাতকে কেউ দেখেনি। সেই জায়গা থেকে একটা তো বাঘ আতঙ্ক রয়েছেই, এবার নতুন রণকৌশল নেওয়া হয়েছে, যেখানে এতদিন ধরে বন দপ্তরের কর্মীদেরকেই সেখানে মোতায়েন করা হয়েছিল এবং উড়িষ্যার যে বন দপ্তরের কর্মীরা এসেছে তাদেরকে সঙ্গে নিয়েই এই বাঘকে ঘোড়া টপে ফেলা, মূলত খাঁচাবন্দি কিংবা জালবন্দি করার একটা সিদ্ধান্ত নিয়েছিল। এবার নতুন রণকৌশল নেওয়া হয়েছে, নতুন করে আরো বনকর্মীদেরকে সেখানে মোতায়েন করা হয়েছে। যে সমস্ত রাস্তাগুলো দিয়ে মানুষ ঢুকছিল সেগুলোকে ব্যারিকেড করা হয়েছে এবং যেখানে বাঘ অবস্থান করছে বা যে এই যে ঝাড়া পাহাড়, সেই ঝাড়া পাহাড়ে এখন হুলো পার্টির সদস্য, মূলত যারা হাতি তাড়া তাড়াবার জন্য যাদেরকে কাজে লাগানো হয় সেই হুলো পার্টির সদস্যদেরকেও কাজে লাগানো হচ্ছে। তাদেরকে জঙ্গলে নিয়ে গিয়ে যেখানে জাল পাতা হয়েছে জঙ্গলের ভেতরে এবং যেখানে খাঁচা দেওয়া হয়েছে সেখানেই তাড়িয়ে নিয়ে আসা হবে এই বাঘিনীটিকে। আর তাতেই যদি হয় খাঁচাবন্দি কিংবা জালবন্দি হয় সেই দিকেই তাকিয়ে থাকছে বন দপ্তরের কর্মীরা, কারণ এখনো পর্যন্ত তারাও সঠিকভাবে বলতে পারছেন না যে জিনাত কোন দিকে যাবে বা জিনাতের অবস্থা কি রয়েছে।
একদমই, দেখা যাক বাঘে আসে কি বাঘিনী।
হুলা কিসের জন্য নিয়ে যাওয়া হচ্ছে?
ওই বাঘ তাড়ানোর জন্য।
কতজনের টিম যাচ্ছে?
এখানে আমাদের বারো জনকে ডাকা হয়েছে।
আপনারা কি জঙ্গলে যাবেন হুলা নিয়ে?
হ্যাঁ, বঙ্গলে।
বাঘ ধরতে জাল পাতা হয়েছে, আর এই জালে গ্রাম, বাঘ বাইরে। তবু বুক কাঁপছে পুরুলিয়ার রাহামদা গ্রামের। খুব স্বাভাবিক, কারণ গ্রামের বাইরে ঝাড়া পাহাড়ের জঙ্গলেই মিলেছে বাঘের পায়ের ছাপ, আর তার খোঁজে চলছে তল্লাশি। বন দফতর বলছে জিনাত যে পথে এসেছিল সেই দিকেই মুখ ফিরিয়েছে। হুলাপাটিকেও ব্যবহার করা হচ্ছে বনকর্মীদের পাশাপাশি। দেখুন একটা প্রতিবেদন।
পুরুলিয়ার বান্দোয়ানের ঝাড়া পাহাড়, এখানেই রাহামদা গ্রাম। মঙ্গলবার এই গ্রামে ঢুকে পড়ে জিনাত। তার জন্য টোপ দিয়েছিল বন দপ্তর, রেখেছিল গরু, ছাগল, শুয়োর। কিন্তু সেদিকে পা না বাড়িয়ে গ্রামে ঢুকে ছাগল শিকার করে খায় বাঘিনী জিনাত। জিনাতকে ধরতে এবার sundarban কৌশল। এর আগে sundarban এর গ্রামেও বাঘ ঢোকে। বাঘের হানা থেকে গ্রামবাসীদের বাঁচাতে তখন জাল ব্যবহার করা হয়, জাল দিয়ে গ্রাম ঘিরে ফেলা হয়। এবার সেই একই কৌশল পুরুলিয়ার গ্রামে।
আজকে কি কেউ গিয়েছে জঙ্গলে?
না না, যায় না, ভয়ে কে যাবে জঙ্গলে? যাব কই, বনে তো বাঘ আছে।
খাবারের জন্য কি আপনার ওই তো ঘাস পাতা আনতে হবে?
কোথা থেকে আনবো? বনে থেকেই তো আনি।
অনেকগুলো ছাগল মেরে দিয়ে
অনেক আছে তো, আরো ছাগল ওগুলো আছে, বেঁচে মরে গেছে মনে হয়।
বুধবার সকাল রাহামদা গ্রামের বাইরে ঝাড়া পাহাড়ের জঙ্গলে মিলেছে বাঘের পায়ের ছাপ। অনেকেরই দাবি বাঘের গর্জন শুনেছেন, এতে আতঙ্ক আরও বেড়েছে।
আচ্ছা, তো পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এই তো আমাদের পুকুরে, সেটা একটু পাঁচ পাওয়া যাচ্ছে। নেট দিয়ে ঘোরা হয়েছে, মানে একটু দিয়েছি এই সাইডটা, মানে এদিকটা বাকি ছিল, এই সাইড দিয়ে নামিয়েছি।
উড়িষ্যার সিমলিপাল ব্যাঘ্র প্রকল্প। সম্প্রতি এখান থেকে জিনাত নামের বাঘিনী ঝাড়খণ্ডে ঢুকে পড়ে jhargram এর কাঁকড়াঝোড়ে। সেখান থেকে দুয়ারসিনি হয়ে পুরুলিয়ার বান্দোয়ান। বন দপ্তর ট্র্যাক করে জানতে পেরেছে বাঘিনী যে পথে এসেছিল সেই দিকেই মুখ ঘুরিয়েছে। তাই বান্দোয়ানের রায়কা পাহাড়ে যে তিন জায়গায় খাঁচা পাতা হয়েছিল সেগুলি তুলে ফেলা হয়েছে।
খাঁচা পাতা হলো?
হ্যাঁ।
কতগুলো খাঁচা পাতা হয়েছে?
এখন পাঁচটা পাতা হয়েছে।
লোকেশন কি পাওয়া যাচ্ছে?
লোকেশন এই দুটো পাহাড়ের মাঝখানে আছে।
News eighteen Bangla.
জিনাতকে এখনো ধরা যায়নি, জিনাতকে ধরতে হিমশিম বন দফতরের। একদিকে বনকর্মীরা রয়েছেন, পাশাপাশি হুলা পাটিকেও কিন্তু ব্যবহার করা হচ্ছে। আর এদিকে আলিপুরদুয়ারে খাঁচাবন্দি চিতাবাঘ, মথুরা চা বাগানে ধরা পড়লো চিতাবাঘ। ছাগল টোপ দিয়ে খাঁচাবন্দি করা হলো চিতাবাঘকে। রাজকুমার রয়েছে, রাজকুমার ডিটেলে জানাবে কিভাবে খাঁচাবন্দি হলো এই চিতাবাঘ। রাজকুমার।
একদমই প্রিয়াঙ্কা, দেখো রাজ্য বন দপ্তরের দুই দিকে কিন্তু দুই চিত্র। যখন ওই দিকে যখন জিনাতকে কিছুতেই ধরা যাচ্ছে না, তখন এই দিকে উত্তরের বনাঞ্চলে জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ কিন্তু একেবারে ছাগলের টোপ দিয়ে খাঁচা পেতে এই চিতাবাঘকে খাঁচাবন্দি করেছে। যেটা খবর সেটা হচ্ছে যে আজকে সকালবেলায় মথুরা চা বাগানের যে আউট ডিভিশন, সেই আউট ডিভিশনে যে খাঁচাটি পাতা হয়েছিল তিন দিন আগে ছাগলের টোপ দিয়ে, সেই ছাগল খেতে গিয়ে কিন্তু চিতাবাঘ খাঁচাবন্দি হয়েছে। ইতিমধ্যেই এই চিতাবাঘটিকে খাঁচা শুদ্ধ উদ্ধার করেছে বন দপ্তর। এটা এবং যেটা খবর আপডেট সেটা হচ্ছে যে প্রাথমিক চিকিৎসার পর এই চিতাবাঘটিকে ফের জঙ্গলে ছেড়ে দেওয়া হয়েছে এবং বন দপ্তর জলদাপাড়া জাতীয় উদ্যান কর্তৃপক্ষ জানিয়েছে এই চিতাবাঘটি একটি স্ত্রী চিতাবাঘ ছিল, একদম সুস্থ অবস্থায় খাঁচাবন্দি হয়েছিল গভীর জঙ্গলে, যাতে আর চিতাবাঘটি লোকালয়ে আসতে না পারে সেই কারণে আবার গভীর জঙ্গলে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। প্রিয়াঙ্কা।
বেশ।
মথুরা চা বাগানে অনেকদিন ধরে লেপার্ডের আতঙ্কে এখানকার জন জনগণ আতঙ্কিত ছিল। হ্যাঁ, বাগানে চা চা বাগানে কাজ করার জন্য খুবই মানে আতঙ্কে কাজ করছিল, কিন্তু পরপর আজকে নিয়ে তিনটা লেপার্ড এখানে ধরা পড়লো। মেন ডিভিশনে দুইটা এবং আমাদের বলরাম ডিভিশনে একটা, প্রথমবার এটা ধরা পড়লো। হ্যাঁ, দুই দিন আগে আমরা খাঁচা বসাইছি, কিন্তু খাঁচা বসানোর একটা আমরা সাফল্য পেলাম। হ্যাঁ, হয়তো আরও আছে, এটা নিয়ে আমরা চেষ্টা করব। চিলাপাতা বন দপ্তরে ছেড়ে দিবে, এই ডিপার্টমেন্টের লোক আসছে গাড়ি নিয়ে, এরা নিয়ে যাচ্ছে। এরা আবার খাঁচা আবার দিয়ে আসবে, আমাদের দুই তিন দিন পর আবার খাঁচা এখানে আমরা বসাবো।